আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল ফিলটি বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি এই একটি সূরা আপনি এভাবে শিখতে পারেন তাহলে আপনি পবিত্র কুরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজও সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন এই সূরাটি দিয়ে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যদি আপনি আমার পূর্বের সেই আমপাড়ার গুরুত্বপূর্ণ সূরার পর্বগুলো না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, তা জবর তা, র জবর র, আলাম তা র। কিভাবে পড়ব? আলাম তা র। অনেকেই আমরা এখানে হামজায়ের মধ্যে টান দিয়ে থাকি। যদি হামজায়ের মধ্যে টান দেই তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? আলাম তা র। এরপরে কাপিয়া জবর কাই, ফা জবর ফা, কাই ফা। হ্যাঁ, কিভাবে পড়ব? আলাম তা ও কাইফা। এরপরে ফা জবর ফা, আইন জবর আ, লাম জবর লা, ফা আলা। হ্যাঁ, কিভাবে শিখব? ফা আলা। তাহলে আলাম তা ও কাইফা ফা আলা। এরপরে র বা জবর রব, বা পেশ বু, কাব জবর কা, রব্বুকা। হ্যাঁ, কিভাবে পড়ব? রব্বুকা। অনেকেই আমরা এই রব্বুকাকে রাব্বুকা পড়ি, র জবর রা পড়ি। যদি র জবর রা পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? রব্বুকা। হ্যাঁ, কিভাবে পড়ব? আলাম তা ও কাইফা ফাআলা। আইনটা পড়ার সময় গলার মধ্যে হালকা চাপ দিয়ে পড়লে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে এরপরে রব্বুকা। হ্যাঁ, এরপরে বাজের বি, হামজা লাগবে এই সদের সাথে আস, এটা কিন্তু সদ উচ্চারণ করব, এটাকে সিন উচ্চারণ করা যাবে না। তাহলে বি আস। এরপরে হা খারা জবর হা, এক আলিফ টান দিব, কারণ যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন থাকবে ওই হরফটি আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। কিভাবে পড়ব? বি আস হা। এরপরে বালামজের বিল, বি আস হা বিল। এরপরে ফায়াজের ফি, লামজের লি, ফি লি, ওয়াকফ করলে ফিল। তাহলে বি বিল ফিল। ওয়াকফের একটি নিয়ম হলো, যদি শেষ হরফের নিচে এরকম জের থাকে তাহলে সেটিকে বাদ দিয়ে দিতে হয়, অথবা উপরে জবর অথবা পেশ থাকে তাহলে সেগুলোকেও বাদ দিয়ে দিতে হবে এবং শেষ হরফটির মধ্যে এরকম একটি সাকিন দিতে হবে। এখন যদি আমরা লামের উপরে সাকিন দেই তাহলে কিভাবে পড়ব? বি আসহাবিল ফিল, এরকমভাবে শিখব। যদি আপনি এই সূরাটি এরকমভাবে তাজবিদ সহকারে বানান করে উচ্চারণ করে পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি পবিত্র কুরআনুল হাকিমও সহি শুদ্ধভাবে পড়তে পারবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে এই সূরাটি সহি শুদ্ধভাবে পড়তে পারবেন, নামাজটিও সহি শুদ্ধভাবে আদায় করতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে এবার আপনি আমার সাথে সাথে পড়বেন, পড়ুন। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে বলবেন। আলাম তার, আরেকবার পড়ুন, আলাম তার। আলাম তারা পড়বেন না, ঠিক আছে? অনেকেই আমরা আলাম তারা পড়ি, যদি এরকমভাবে পড়ি পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? আলাম তার, এরপরে কাইফা ফাআলা। হ্যাঁ, কিভাবে পড়ব? আলাম তার কাইফা ফাআলা। আরেকবার আমার সাথে পড়ুন, আলাম তার কাইফা ফাআলা। এরপরে রব্বুকা। হ্যাঁ, কিভাবে পড়ব? রব্বুকা। আমার সাথে পড়ুন, রব্বুকা। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, আলাম তা কাইফা। বলুন, আলাম তা কাইফা ফাআলা রব্বুকা। এরপরে আমার সাথে পড়ুন, বি আসহাবিল ফিল। হ্যাঁ, অবশ্যই মুখে মুখে পড়বেন, পড়ুন, বি আসহাবিল ফিল। এরকমভাবে শিখব। এরপরে হামজা জবর আ, লাম লাগবে এই মিমের সাথে লাম, আলাম। স্মরণ রাখবেন হামজা এর মধ্যে কোনোভাবেই টান দেওয়া যাবে না। তাহলে আলাম। এরপরে ইয়া লাগবে এই জিমের সাথে ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল। এই জিমের মধ্যে আমরা ধাক্কা দিয়ে পড়ব, কারণ জিমটি হলো কলকলার হরফ, আর কলকলার হরফ যেখানে পাবো সেখানে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে ইয়া জিম জবর ইয়াজ, আইন লাম জবর আল, ইয়াজ আল। আইনটা পড়ার সময় গলার মধ্যে একটু চাপ দিয়ে পড়বেন, তাহলে আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। অন্যথায় আমরা অনেকেই এই আইনটাকে হামজা উচ্চারণ করে থাকি। যদি হামজা উচ্চারণ করি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? আলাম ইয়াজ আল। এরপরে কাপিয়া জবর কাই, দাল জবর দা, কাই দা, হামিম পেশ হুম, কাই দা হুম। হ্যাঁ, কিভাবে পড়ব? আলাম ইয়াজ আল কাইদা হুম। এরপরে ফায়াজের এক আলিফ টান দিব। কেন? হ্যাঁ, জেরের পরে যখন এরকম ইয়া সাকিন দেখব তখন সেখানে এক আলিফ টানতে হবে। যদি আপনি এই নিয়মগুলো আমপাড়ার মধ্যে ভালোভাবে বুঝতে পারেন এবং শিখতে পারেন, তাহলে পরবর্তী পুরো কুরআনুল হাকিমের মধ্যে আপনাকে আর এই নিয়মগুলো শিখতে হবে না। আর আমি কিন্তু আপনাকে পূর্বে এভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি। এরপরে আমি এখন আপনাকে আমপাড়া শিখাচ্ছি, এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। এরপরে তা লাগবে, এই দদের সাথে তা লাম লিয়াজের লি, লাম দুই জার লিন, তাদলিলিন। হ্যাঁ, কিভাবে পড়ব? তাদলিলিন। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি তাহলে কিভাবে পড়ব? তাদলিল, এরকমভাবে শিখব। আমি গত পর্বের মধ্যে একটি ওয়াকফের নিয়ম বলছিলাম, যদি ওয়াকফের শেষ হরফের উপরে দুই জবর থাকে তাহলে সেটিকে বাদ দিয়ে দিব, অথবা দুই পেশ থাকে সেগুলোকে বাদ দিয়ে দিব, অথবা নিচে যদি এরকম দুই জের থাকে সেই দুই জেরকেও বাদ দিয়ে দিতে হবে, শুধুমাত্র এটা ওয়াকফের সময়ের মধ্যে। তাহলে এখানে আমরা লামের নিচে দুই জেরকে বাদ দিয়ে দিলে লামের উপর যদি সাকিন দেই কিভাবে পড়ব? তাদলিল, এরকমভাবে শিখব। তাহলে এবার আপনি আমার সাথে পড়ুন। হ্যাঁ, অবশ্যই আমার সাথে সাথে পড়বেন। পড়ুন আলাম ইয়াজাআল। হ্যাঁ, পড়ুন আলাম ইয়াজাআল। আরেকবার পড়ুন আলাম ইয়াজাআল। এরপরে কাইদা হুম। হ্যাঁ, পড়ুন কাইদা হুম। আরেকবার আমার সাথে পড়ুন, বলুন আলাম ইয়াজআল, এরপরে কাইদা হুম। তাহলে এবার মিলিয়ে পড়ুন আলাম ইয়াজআল কাইদা হুম। এরপরে আমার সাথে পড়ুন ফি তাদলিল। হ্যাঁ, ফি এর মধ্যে টান দিবেন, পড়ুন ফি তাদলিল। আরেকবার আমার সাথে পড়ুন ফি তাদলিল। এই লামের মধ্যে টান দিবেন। এবার আমার সাথে মিলিয়ে পড়ুন আলাম ইয়াজআল কাইদাহুম, এরপরে ফি তাদলিল, এরকমভাবে শিখব। অবশ্যই আপনি আমার সাথে সাথে পড়বেন। এরপরে ওয়া আর সালা শব্দটা ওয়া আর সালা। এখন অনেকেই হয়তো বলতে পারেন, হুজুর এই ওয়াওয়ের উপর তাসদিদকে কেন বাদ দিলেন? আমি একটি নিয়ম বলে দিব, এই নিয়মটি অবশ্যই আপনি স্মরণ রাখবেন। যখন দেখবেন আয়াতের শুরুতে হরফের উপরে এরকম তাসদিদ আছে, আপনি যদি পূর্বের আয়াতের সাথে ওই তাসদিদটিকে মিলিয়ে পড়েন তাহলে মিলিয়ে পড়ে চলে যাবেন। আর যদি পূর্বের আয়াতের মধ্যে ওয়াকফ করেন তাহলে এই হরফের শুরুতে তাসদিদটিকে বাদ দিয়ে দিতে হবে।
যেমনটা আমরা এখানে এই আয়াতের মধ্যে ওয়াকফ করছি, তাহলে এই আয়াতের শুরুতে যে তাসদিদটি আছে এই তাসদিদটিকে আমরা বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? ওয়া আর সালা, এরপরে আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম। হ্যাঁ, কিভাবে পড়ব? ওয়া আরসালা আলাইহিম। এরপরে তয়া জবর তয়, র আলিফ দুই জবর রন, তয় রন। অনেকেই আমরা এখানে একটা ভুল করি, তাই রান পড়ি, শব্দটা তাই রান পড়ি। যদি তাই রান পড়ি তাহলে কিন্তু পড়াটা সহি শুদ্ধ হবে না। কিভাবে পড়ব? তয় রন। হ্যাঁ, কিভাবে শিখব? তয় রন। এরপরে হামজা জবর আ, বা আলিফ জবর বা, আ বা, এই হামজায়ের মধ্যে টান দেওয়া যাবে না, তাহলে আ বা, বায়ের মধ্যে এক আলিফ টান দিব। এরপরে বায়াজের বি, লাম জবর লা, আবা বি লা। এখন যদি আমি এখানে ওয়াকফ করি অর্থাৎ দম সারি, তাহলে কিভাবে পড়ব এবার আপনারা বলবেন, যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন। হ্যাঁ, যদি আমরা এখন এখানে ওয়াকফ করি তাহলে লামের উপর এই জবরকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে লামের উপর কি দেব? সাকিন দিব। কিভাবে পড়ব? আবাবিল। এখানে কিন্তু তিন আলিফ টান দিতে হবে। একটি নিয়ম স্মরণ রাখবেন, ওয়াও আলিফ ইয়া, কি বললাম? ওয়াও আলিফ ইয়া এর পরে যদি ওয়াকফ করা হয় তাহলে সেখানে তিন আলিফ টানতে হয়। যেমন এখানে ইয়া এর পরের হরফে ওয়াকফ করা হয়েছে লামের মধ্যে, এই জন্য এখানে তিন আলিফ টানতে হবে। তাহলে কিভাবে পড়ব? আবাবিল। হ্যাঁ, আমার সাথে পড়বেন, অবশ্যই মুখে মুখে পড়বেন। যদিও আপনার একটু কষ্ট হয়ে থাকে তারপরেও মুখে মুখে বলার চেষ্টা করবেন। তাহলে পড়ুন ওয়া আর সালা। হ্যাঁ, আরেকবার পড়ুন ওয়া আর সালা। এরপরে আলাইহিম। হ্যাঁ, পড়ুন ওয়া আর সালা আলাইহিম। আরেকবার বলুন আমার সাথে ওয়া আর সালা আলাইহিম। এরপরে তয়রন। হ্যাঁ, আমার সাথে পড়ুন ওয়া আর সালা আলাইহিম তয়রন। এরপরে আবাবিল। আমার সাথে পড়বেন, বলুন আবাবিল। আমি কিন্তু হামজায়ের মধ্যে টান দেই নাই, পড়ুন তয়রন। হ্যাঁ, এরপরে আবাবিল। হ্যাঁ, এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন ওয়া আরসালা আলাইহিম। এরপরে পড়ুন তয়রন আবাবিল। এরপরে তার জবর তার মিমিয়াজের মি। হ্যাঁ, এবার আপনারা বলবেন এই মিমের মধ্যে আমরা কয় আলিফ টান দিব? যারা ভিডিওটি দেখতেছেন তারা বলবেন হ্যাঁ, মিমের মধ্যে আমরা এক আলিফ টান দিব। কেন? জেরের পরে যেখানে দেখব এরকম ইয়া সাকিন সেখানেই এক আলিফ টানতে হবে। তাহলে তার মি, এরপরে হা মিম জের হিম। হ্যাঁ, কিভাবে পড়ব? তার মি হিম। এই যে মিমটাকে আমরা নাকের বাঁশি দ্বারা গুনাহ করব। অনেকেই আমরা এই নিয়মটা জানি না যে মিম সাকিনের পরে যদি এরকম বা থাকে তাহলে সেই মিমটিকে গুনাহ করে পড়তে হয়। অবশ্যই এই নিয়মটি আপনি স্মরণ রাখবেন। মিম সাকিনের পরে বা থাকলে মিম সাকিন গুনাহ করে পড়তে হয়। নিয়মটা আমার সাথে পড়ুন। মিম সাকিনের পরে বা থাকলে ওই মিম সাকিনটি গুনাহ করে পড়তে হয়। যাদের নিয়মগুলো স্মরণ থাকবে না আপনারা এই নিয়মগুলো নোট করে রাখবেন, পরবর্তী আপনি আস্তে আস্তে সেটাকে মুখস্থ করবেন। এবং এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে কিভাবে পড়ব? তারমিহিম। এরপরে বাজের বি, হাজের হি, বি হি, জিম আলিফ জবর যা, বি হি যা, র জবর র, তা লাগবে এই মিমের সাথে তিম। হ্যাঁ, কিভাবে পড়ব? বিহিজারতিম। এরপরে মিম নুন জের মিং, নাকের বাঁশি দ্বারা গুনাহ করব, কারণ নুন সাকিনের পরে যদি ইকফার 15টি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা গুনাহ করে পড়তে হয়। নিয়মটা স্মরণ রাখবেন। এই নুন সাকিনের পরে সিনটি হলো ইকফার হরফ, তাহলে আমরা এই নুন সাকিনটিকে গুনাহ করে পড়ব। কিভাবে পড়ব? বিহিজারতিম। অনেকে আমরা এই শব্দটাকে ভুল পড়ি, এটাকে বিহিজারাতিম পড়ি। যদি বিহিজারাতিম পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। এখানে বিহিজারাতিম এরকমভাবে পড়তে হবে। এরপরে মিম নুন জের মিং, হ্যাঁ, এরপরে সিন জিম জের সিজ, জিমিয়া জের জি, সিজ জি, লাম দুই জের লিন, সিজ্জিলিন। এখন যদি আমি এখানে ওয়াকফ করি তাহলে কি লামের নিচে দুই জেরকে বাদ দিয়ে দিব? এবার আপনারা বলবেন যারা ভিডিওটি দেখতেছেন, হ্যাঁ, লামের নিচে দুই জেরকে বাদ দিয়ে দিব। তাহলে কিভাবে পড়ব? মিং সিজ্জিল, এরকমভাবে শিখব। এবার আপনি আমার সাথে সাথে মুখে মুখে পড়বেন, পড়ুন তারমিহিম। হ্যাঁ, আমার সাথে বলুন তারমিহিম।
আরেকবার তারমিহিম, নাকের বাঁশি দ্বারা গুনাহ করবেন। এরপরে বিহিজারতিম, তাকে মিমের সাথে লাগাবো, বিহিজারতিম। এরপরে আমার সাথে পড়ুন মিং সিজ্জিল। হ্যাঁ, আমার সাথে পড়ুন মিং সিজ্জিল। তাহলে এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন তারমিহিম বিহিজারাতিম মিং সিজ্জিল। এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, জিম জবর যা, ফা যা, আইন জবর আ, ফা যা আ। এরপরে লাম জবর লা, হা মিম পেশ হুম, ফাজা আলা হুম। হ্যাঁ, কিভাবে পড়ব? ফাজা আলা হুম। আপনি যেখানেই আইনটা পড়বেন সেখানেই গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন, তাহলেই আইনটা সহি শুদ্ধ উচ্চারণ হবে। তাহলে কিভাবে পড়তে হবে? ফাজা আলা হুম। এরপরে কাব জবর কা, আইন সদ জবর আস, কা আস, ফা লাগবে এই মিমের সাথে ফিম। এখানে দুই জের যে দেখতেছেন, এই দুই জের থেকে এক জেরকে বাদ দিয়ে আরেক জের এই মিমের সাথে লাগবে, কারণ মিমের উপর তাসদিদ। তাহলে কাসফিম। এরপরে মিম হামজা জবর মা শব্দটা, মিম হামজা জবর মা, অনেকেই আমরা এই শব্দটাতে ভুল করি, আমরা মিম হামজা জবর মা এরকমভাবে পড়ি না, মিম হামজা জবর মা এরকমভাবে পড়তে হবে। এরপরে কাপ ওয়াও পেশ কু, লাম দুই জের লিন, মা কুলিন। এখন যদি ওয়াকফ করি তাহলে হ্যাঁ এই লামের নিচে দুই জেরকে বাদ দিয়ে দিব। কিভাবে পড়ব? মা কুল, এরকমভাবে শিখব। তাহলে আপনি আমার সাথে পড়ুন, বলুন ফাজাআলাহুম। হ্যাঁ, আরেকবার বলুন ফাজাআলাহুম। হ্যাঁ, আরেকবার পড়ুন ফাজাআলাহুম। এরপরে আমার সাথে পড়ুন কাসফিম। হ্যাঁ, আমার সাথে পড়ুন কাসফিম। এবার এখান থেকে মিলিয়ে পড়ুন, পড়ুন ফাজাআলাহুম কাসফিম। এরপরে মাকুল। হ্যাঁ, কিভাবে পড়ব? মাকুল। অনেকেই আমরা এটা এভাবে পড়ি কাসফিম মাকুল। যদি এরকমভাবে পড়ি তাহলে পড়াটাও শুদ্ধ হবে না। যখন এই সূরাটি দিয়ে আপনি নামাজ পড়বেন তখন নামাজটাও সহি শুদ্ধভাবে আদায় হবে না। অবশ্যই আমি আপনাকে বলবো যে আমপাড়ার এই ছোট্ট ছোট্ট সূরার পর্বগুলো নিয়মিত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার কোরআনুল হাকিম পড়াটাও সহি শুদ্ধ হবে এবং এই সূরা দিয়ে নামাজ পড়লে নামাজটাও পড়া সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। তাহলে আমার সাথে পড়ুন ফাজাআলাহুম। এরপরে কাসফিম মাকুল। হ্যাঁ, আরেকবার আমার সাথে মিলিয়ে পড়ুন, বলুন ফাজাআলাহুম, এরপরে কাআসফিম মাকুল, এরকমভাবে শিখব। এবার আমি এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়তে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। এরপরে ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। এরপরে তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। এরপরে ফাজাআলাহুম কাআসফিম মাকুল। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে পূর্বে এরকমভাবে পুরো নুরানি কায়দাটা পর্ব আকারে শিখিয়েছি এবং এই নুরানি কায়দার পর্বের লিঙ্কগুলো আমি আমার এই ডেসক্রিপশনে দিয়ে দিছি। যদি আপনার হরফের উচ্চারণগুলো সহি হয়ে না থাকে তাহলে অবশ্যই আপনি সেই নুরানি কায়দা কোর্সের পর্বগুলো দেখবেন। এখন আমি আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। যদি আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যাবেন।